এভাবে কাটে তো হবে না। হ্যাঁ হ্যাঁ হালকা আমি দেখাই, বুঝতে পেরেছি। এটা হালকা ভাবে ডিজাইনটা হবে। ওকে, আমি দেখে দিচ্ছি। এখান থেকে যে কোনো সবজি আপনি ছুটতে পারবেন। এটা প্লেন সাইডে প্লেন ছুটতে পারবেন। এটা আলু ছুটবেন, মূলা ছুটবেন, গাজর, এটা প্লেন সাইডে প্লেন ছুটবেন, এছাড়াও ছুটবেন ডিজাইন। যেটা বাসায় দাবড়ি দিয়ে ছুরি দিয়ে কাটা চামচ দিয়ে করতেছে, এখানে দেখে যান। ছোলা হবে চারো সাইডে ডিজাইন। আবার এই প্লেন সাইডে কাটিং করবেন, ফুলের মধ্যে স্টাডিয়াম হবে। দেখলে স্মরি করবেন, আপনার মাইয়া হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ জব করবে না। প্যাকেজ নিলে ডিসকাউন্ট হবে। ভিতরে কেজি বারোটা সব দিবেন ভিতরে আদা, রসুন, পেঁয়াজ। এটা চুল চড়বে না, হাত জ্বালা পড়া করবে না, আর কান্নাকাটি করা লাগবে না। চার দিনে আর কুচকুচি আর কিমা কিমা হবে। এটা মুড়ি ভর্তার জন্য, ডিম মামলার জন্য। ছয় কোম্পানি দুশো ডিসকাউন্ট করে এই পুরো সেট পাবেন ছয়শো দিয়ে, সাথে এগুলো ফ্রি হবে। এটা দিয়ে ফুল বানাবেন আপনি, ফ্লাওয়ার ম্যাচিং করে কাটতে হবে। ফুলের মধ্যে বিকনে চলে আসবে, আপনি গিয়ে স্মরি করবেন ফ্লাওয়ার থেকে। সুন্দর একটা ম্যাকারন চিপস ফ্রেঞ্চ ফ্রাই, এটা বাবুর জন্য, সন্ধ্যা নাচের জন্য। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস কাটিং করতে পারবেন, চিপস চলে আসবে। এটা সিঙ্গেল নেবেন দুইশো, স্টাইল কমপ্লিট সেটটা আপনি ছয়শো দিয়ে পাবেন। ভালো লাগলে বাম দিকে ডান দিকে রাখা আছে টুলুটা, পিছনে চাপা টুল। হ্যাঁ দাঁড়া যায়। হ্যাঁ কাজগুলো আগে দেখেন কিভাবে কি করা যায়, দেখলে শিখতে পারবেন, বাসায় নিয়ে এভাবে কাটতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না আপা। আগে দেখে যান কিভাবে কি করা যায়। কই গোল গোল করে স্লাইস কাটিং করা যায়। এখান থেকে ঝামেলা আইটেমটা কাটবেন আপনি পেঁয়াজ, এটা গোল গোল করে স্লাইস, রান্নার জন্য, মুড়ি ভর্তার জন্য, ডিম মামলার জন্য, সালাদের জন্য। এটা গোল গোল করে, এটা পাতলা পাতলা করে এক সাইজ মাপের স্লাইস কাটিং করবেন, পেঁয়াজ স্লাইস হবে। এখানে কাটবেন আপনি বেগুনি কাটিং করতে হবে, এটা সেম থিকনেস এক সাইজ করা যায়। আর চিপস করবেন না, সোজা সোজা করে কাটতে হবে, তাহলে ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, বাঁকা আবার সোজা, যতবার কাটবেন সোজা বাঁকা। এটা প্লেন সাইডে প্লেন ছড়বেন, আলু ছড়বেন, মূলা ছড়বেন, গাজর, এটা প্লেন সাইডে প্লেন হবে, এই সাইডে চলে ডিজাইন হবে। যেটা বাসায় তারপরে দিয়ে ছুরি দিয়ে কাটা চামচ দিয়ে করতে করা লাগবে না।